এইদিকে দেখো আমাদের ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, মানে গুছিয়েই রেখেছিলাম রাত্রেবেলায়, তারপরেও আমাকে ব্যাগের জিনিস বার করানো ঢোকানো করতে হয়েছিল মাঝরাত্রে, মানে একটার দিকে। ঘুমোতে ঘুমোতে তো এগারোটা বেজেই গেছিলো। তো বুঝতেই পারছো বাইরে যা হয়, তারপরে ট্রেনের মধ্যে। এদিকে দেখো ঘুম থেকে উঠেই আগে চোখে জল মানে জল নিয়ে এসেছি, তারপরে আমি এখানে বসেছি, তো একটু ভিডিও করছি। আর ঐশী এখনও ঘুমিয়ে আছে, তোমরা তোমাদেরকে দেখাচ্ছি দেখবে। আর ভাই বলছে তুই সারা রাত ঘুমোতে দিসনি, শুধু ট্রেন দাঁড়িয়ে যাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে করছিস। আমি বলছি না উঠ, ভয় লাগছে আমার, তুই তো সবসময় যাস তো ঠিক আছে। আর আমার না খুব ভয় লাগছিলো যে নামতেই হবে, মানে ভয় লাগছিলো, মানে আমার মাথার মধ্যে একটাই টেনশন যে ঐশীকে ডাক্তার দেখাতে হবে, ঐশীকে ডাক্তার দেখাতে হবে। এই চিন্তায় চিন্তায় আমার না আর ঘুম হচ্ছে না। ডাক্তার দেখাতে হবে, তারপর মনে মনে হচ্ছে যে ডাক্তার থাকবেন তো, কী হবে, ওর রিপোর্ট কী আসবে, আর যেই জন্য আমাদের যাওয়া সেটার কী হবে, এই নিয়ে খুব ভ্যাবাচ্যাকা খেয়ে আছি। এইদিকে দেখো ট্রেন থেকে নেমে গেছি। আর সত্যি কথা বলতে ঐশী এইবারে একদম ট্রেন থেকে নেমে পুরোটা হেঁটেছে, অনেকটা সাপোর্ট করছে আমার এইটুকু মেয়েটা। হ্যাঁ, এখনই অনেকে বলবে হয়তো যে তোমার থেকেও ছোটো বাচ্চারা আরও হাঁটে, মানে তোমার মেয়ের থেকেও, তো ও পারে না, যেটা পারে না সেটা পারে না, কষ্ট হয় বুঝতেই পারছো। তো এইদিকে দেখো আমরা চলে এসেছি প্যালেস রেসিডেন্সি, দেখতেই পাচ্ছ এর আগের বারের হোটেলটা। তো এখানে আমাদেরকে একটা রুম দিল, তো যা যা মানে কাজ থাকে সেগুলো আমার ভাই করে নিচ্ছে। আর এইখানে যে দাদাটা আছে তার বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি, তো আমাদের বাড়ির জায়গা, আমাদের বাপের বাড়ির জায়গার নামটা দেখে ও তো খুব খুশি হয়ে গেছে। এর আগের বারে ওর ভাই ছিল, বলছে আমি ওর দাদা হই। এদিকে দেখো এবারে নিচে রুম দিয়েছে, আর ওপরে সব রুম, মানে আমি যে রুমটায় ছিলাম ওই রুমটা লোক আছে, আর ওই জন্য আর ওপরে গেলাম না। তো নিচে রুম পেয়ে গেছি যখন, নিচেই মানে রিসেপশনের মধ্যে দিয়েই রুমে। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে দিনটা যাতে শুভ হয় সেটাই ঠাকুরের কাছে প্রে করছি। স্নান টান করে এসে, তো স্নান আমার কমপ্লিট, এখন পাঁচটা বাজছে। আর আমি এইদিকে দেখো এসেই আমি স্নান টান করে নিয়েছি, বিছানার চাদর টাদর পেতে। প্রথমে বাথরুম গিয়েছিলাম, হাত পা ধুয়ে এসে আমি বিছানার চাদর পেতে দিয়েছি। এদিকে দেখো, আর এখানে দেখো পুচকির জন্য বানিয়েছি ওটস, আর নিয়ে যাব সেই জন্য সুজি বানিয়ে ঠান্ডা করে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। একটু ওটস খাইয়ে দিয়েছি, আর সুজিটা ওকে দশটার দিকে খাইয়ে দেবো। ওটসটা ও খেলো এই মানে সাড়ে পাঁচটার দিকে। তো আমি সকাল সকাল রেডি হয়ে গেছিলাম। তারপরে ভাই গেল সাড়ে পাঁচটার সময় স্নান করতে, আর ঐশীকে খাইয়ে পটি করিয়ে তারপরে আমি ওকে স্নান করিয়ে দিয়েছি। এদিকে দেখো রেডি হয়ে গেছি, সবাই বেরোবো। এখন বাজে সাতটা বাজতে দশ। তো রেডি যখন হয়ে গেছি, ভাই বলছে রুমে বসে থাকবো না, সাতটার জন্য অপেক্ষা করবো না, চল বেরিয়ে যাই। তো সেই রকমভাবে আমরা কথা বলছি যে চল তাহলে বেরিয়ে যাই, কারণ এখানটা হেঁটে যেতেও অনেকটা টাইম লাগবে। তো সেরকমভাবে আমরা বেরোলাম। আর মুখের মধ্যে দেখতেই পাচ্ছ একটা সত্যি এত টেনশন হচ্ছে না, আমি কাউকে বলে বোঝাতে পারবো না, কাউকে না, মানে সে আমার যে যতই নিজের লোক হোক আমি কাউকে বোঝাতে পারবো না। আর মানে এতটাই কষ্ট হচ্ছে। এখানে দেখো এটা পুরনো সিএমসি, তোমরা সব সকলেই জানো। আর আজকে ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, মানে আটকে আটকে যাচ্ছে, মানে খুবই মানে এতটাই ভেতরে টেনশন, এতটাই চাপ, আমি শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে। চেষ্টা করব পরে পরে শেয়ার করার। এইদিকে দেখো চলে এসেছি বাস যেখানে উঠি। আর এটা যেন মনে হচ্ছে আমি এই কালকেই এখান থেকে গেছি, আবার চলে এসেছি, কারণ এই নিয়ে আমার চতুর্থবার vellore আসা হলো। তো তোমরা জানো, বলেছি আমি। আর এখন দেখো লাইনটা অনেকটাই কম, সেরকম লাইন নেই, তো যতটা আছে তার মধ্যে দেখো তিনটে চারটে লাইন হবে। আস্তে আস্তে কত ভরে যাবে বলো তো, এখন সাতটা বাজে, তাতে এইরকম অবস্থা। তো ঐশী দেখো এইখানে ওকে এগিয়ে দিয়েছে, ভাই বলছে ও আগে থাক, তার আগে আমি থাকি। তো এইরকম চলছে মামা আর ভাগ্নির। ও রুম থেকে পুরো বাসের জায়গা পর্যন্ত মামার হাত ধরে ধরে হেঁটে এসেছে। আর আমার দেখে এত ভালো লাগছিল, ও এত সুন্দরভাবে মামার হাত ধরে হেঁটে আসছিল। তো ফাইনালি দেখো বাসে উঠেছি, তারতেই দেখবে পৌঁছতে পৌঁছতে আমাদের পৌনে আটটা মতো বেজে যাবে, কারণ লাইনেই তো এতক্ষণ দাঁড়িয়েছিলাম। তো যাই হোক ওখানে যাই দেখি কি হয়। আর আমাদের মানে সাড়ে আটটায় রিপোর্টিং টাইম আছে, তো তারপরে কি করে দেখি, তাড়াতাড়ি চলে যাচ্ছি যা হয়। তো এখন দেখো প্রায় পৌঁছেই গেছি। একটু বাইরের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো পৌঁছেই গেছি, রানীপেট সিএমসি দেখাই যাচ্ছে। আর ভেতরটা এতটা গুড়গুড় করছে কি বলবো। তো তোমার তোমরা কালকের ভ্লগে অনেকে অনেক কোশ্চেন করেছো, তো সেগুলোর উত্তর আমি বাড়িতে গিয়েই তোমাদেরকে দেবো। এখানে আর ভালো লাগছে না, শুধু মাথার মধ্যে একটাই জিনিস এখানে ঘুরছে, ঐশীকে ডাক্তার দেখানো, ঐশীর রিপোর্ট, আর ঐশীর মানে এত যে আসছি বারে বারে সেটার কি কতদূর কি এগোলো সেটার জন্যই এত কিছু। এবারে যত দিন যাচ্ছে, এবারে ঐশী বড় হচ্ছে, বয়স বাড়ছে, তত না মানে এত টেনশন শুরু হয়েছে জীবনের মধ্যে, যেন মনে হচ্ছে আর পারবো না, কীভাবে এরকম টেনশন নিয়ে বেঁচে থাকবো। খুবই টেনশন লাগছে, আমি জানি না কতদূর কী হবে। এই যে দেখো বাসটা ঢুকছে।
তো ঐশী ঘুমোচ্ছে, ওর মামাও ঘুমোচ্ছিলো, ওর মামাকে আবার ডেকে তুললাম যে তুই উঠে যা। আর ঐশীকে দেখো মানে বাসে উঠেই ঘুমিয়ে গেছে, কারণ ওরও দোষ নেই, কখন সেই উঠেছে মেয়েটা, মানে তার তো আর মানে কি বলবো। আর এখন দেখো আমরা সবার ফার্স্টে চলে এসেছি, এখানে পুরো ফাঁকা। আর ওখানে এন্ট্রি করছিল না, কারণ বললো আটটা না বাজলে এন্ট্রি করবো না। তারপরেও আমি দাঁড়িয়েছিলাম বলে আটটা বাজতে দশেই আমার এন্ট্রি করিয়ে দিয়েছিলো। এখানে দেখো এসে গেছি, এবারে ঐশীর হাইট ওয়েটটা চেক করে নেব। তারপরে আমাদের তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, সেটা জানো, দাদাভাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিল, বলেছিলাম দাদাভাইকে আগের বারে থাকাকালীন দাদাভাই অ্যাপয়েন্টমেন্টটা করিয়ে দিয়েছিল। তো এখন দেখো ঐশীর হাইট ওয়েট চেক করছে, আর হাইট জানি না, বুঝতে পারছি না কতটা কি বেড়েছে কমে, মানে কমবে না মানে বেড়েছে। আর ওজনের কথা তো বলে লাভ নেই, বাড়ে না, যত দূর বাড়ে আবার তার থেকে বেশি কমে যায়। তো এখন দেখো ঐশীর ব্লাড টেস্ট হয়ে গেছে, এত কান্নাকাটি করেছে বলে বোঝাতে পারবো না। আর এইদিকে দেখো ঐশীর এইসব চুপচাপ মানে চুপ করাতে করাতে এইদিকে দেখো রিমি আর দিদিভাই চলে এসেছে। তো ওরাও এসেছে কেন সেটা তোমরা জানতেই পারবে দিদির ভিডিওতে। আর ঐশীকে রিমি গিয়ে বারে বারে বলছে একবার বলো না বনু, একবার বলো, সেই দাদাভাই যে কথাটা শিখিয়েছিল চোখে চোখে দেখা যায়। তো ঐশী মানে কি বলবো, একসঙ্গে তো আসা মানে সময় দেখো আমার অনেকে কমেন্ট করেছে যে আমরা কেন একসঙ্গে আসিনি, একসঙ্গে আসতে পারতাম। তো একটা কথা বলি, একসঙ্গে আসিনি কারণ ওদের দেখেই ছিলে তোমরা শুক্রবার দিন ডেট ছিল, তো আমার ছিল সোমবার। তো এতটা দিন বৃহস্পতিবারে ওরা পৌঁছেছে, এতটা দিন আগে মানে আসতে চাইনি, সেই কারণে এতটা দিন আগে এসে কি করব তোমরাই বলো। তো ওই বাচ্চা মেয়েটাকে দেখলে ওরও thelassemiya, ওর মা বা বাচ্চাটা, আমরা সবাই দিদিভাইকে বললাম চলো একটু চা খেয়ে আসি। তো সবাইকে দেখো এখানে মানে সবার জন্য চা নিচ্ছি, চা বিস্কুট, আর ছোটো বাচ্চাগুলোকে কেক কিনে দিলাম। আর পুচকি তো কেক খাবে না, এটা এটা নাও সেটা নাও বলেই যাচ্ছে, কিন্তু কোনোটাই খাবে না। তারপরে বললো ডিমের টোস্ট নেব। এই যে দেখো ডিমের টোস্ট এনে দিয়েছি, মানে দিদি রিমি দিদিভাই সবাই মানে দেখেছে যে ও দুবার মুখে নেওয়ার পরে আর খায়নি। রিমি বলছে মানি আমরা খেতেই পারি না। আমি বলছি সেটাই দেখো বোনকে এইটুকু খাবারও খেতে পারে না। তো যাই হোক আমরা সবাই একটু চাটা খেলাম। তারপরে এখানে এসেছি প্লে রুমে, কারণ ওই আমি গেছিলাম একটু আরিফা ম্যামের সঙ্গে কথা বলতে, তখন ওরা এসেছিলো প্লে রুমে। তো আমি ওখান থেকে আসার পরে ঐশী বলছে চলো প্লে রুমে যাব। ভাই বললো ছ নাম মানে ছতলায় গেছে। আমি বললাম ঠিক আছে। এসে দেখছি ওরা নেই। তো ওদেরকে দিদিভাইকে ফোন করছি, দিদিভাই বলছে এখানে কাজ আছে তাই এলাম। আমি বলছি ঠিক আছে তোমরা তাহলে ওখানে থাকো, আমার তো ডাক্তার দেখানো এখন দেরি আছে, তাহলে কিছুক্ষণ পরেই না হয় আমি যাবো। ঐশী যখন এখানে খেলবে বলছে একটু থাকো। তো সেই রকমভাবেই দেখো আমি ঐশীকে নিয়ে এখানে বসে আছি।
আর ঐশীকে একবার নিচে নিয়ে গেছিলাম, মানে খুব ওকে, ও যেহেতু সাড়ে দশটা বেজে মানে দশটা তখন বাজে, তাহলে ওর জন্য যে সুজিটা করে এনেছিলাম ওকে একটু সুজি খাইয়ে দিলাম। আর ঐশীকে যে মানে যেখানে আমরা বসেছিলাম সেইখানে যে চেয়ারে বসে একটু খাইয়ে দেবো সেই মানে সেই ভাগ্য তো নেই, মানে ওকে নিচে একদম নিয়ে গেছিলাম, সেইখানে অনেক কষ্ট করে জোর জবরদস্তি করে খাইয়েছি। তো সেখানে ভিডিওটা আর করা হয়নি, তাহলে দেখাতাম। মানে যেখানে এ ব্লক আছে তার সাইডে বসার জায়গা আছে, মানে অনেক গাছপালা লাগানো আছে, ওইখানে বসে ওকে একটু খাবার খাইয়েছিলাম। আগের বারেও আমি সেম ওই জায়গাতে বসেই ঐশীকে খাইয়েছিলাম। তো এখন দেখো ঐশী কালার করবে বলে বায়না করছিল, তারপরে প্লে রুমের ম্যাম ওকে একটা কাগজ শিট দিয়েছিল আর ও কালার করছিল নিজের মতো করে যা ইচ্ছে করছিল। তো থাকতে থাকতে দেখছি দিদিভাই আর রিমি চলে এসেছে, বলছে ওরা কাজ করছে, তো আমি আমরা চলে এলাম এখানে। তো ওখান থেকে আবার আমরা সবাই এসেছিলাম, তারপরে দিদিভাই অন্য কাজে ব্যস্ত ছিল। আমি এদিকে দেখো ঐশী আমাকে বলছে আমাকে একটু ঘুম পাড়িয়ে দেবে না এইবারে, ওর মনে আছে ও আগের বারে আমার কোলে ঘুমিয়েছিল। তো আমি বললাম চলে এসো, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমিয়ে যাও। তো সেই রকমভাবেই দেখো ঐশী ঘুমিয়ে গেছে। তো ওকে কোলে নিয়ে থাকতে থাকতে হঠাৎ মনে পড়লো যে ভাইকে বলছি দাঁড়া ওকে রাখ, আমি যাই ব্লাড রিপোর্ট এসেছে নাকি দেখি। তো ভাই বললো আমাকে ওকে কোলে দিয়ে দে, তো ওকে আমি কোলে দিয়ে দিলাম। তারপরে আমি এসেছিলাম, এই যে দেখো না তারপরে এসেছি নয়, মানে আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। তো তারপরে আমরা bmt রুমে এসেছি। মানে ঐশীর কান্না শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যায়। যখন ব্লাড টেস্ট হয় তখন ও পুরো মানে এই বিল্ডিংটাকে কাঁপিয়ে দিয়েছে, এত কান্নাকাটি করছে। আর এখানে একজনের বেশি দুজন ঢুকতে দেয় না, কিন্তু ঐশী এত পরিমাণ কান্নাকাটি করেছে, সিকিউরিটি যারা আছে তারা মানে বাধ্য হয়ে আমার ভাইকে ডেকেছে। যে আমি আবার বললাম যে আমার ভাইকে ডেকে দিন, না হলে ওকে আমি আর সামলাতে পারছি না। তো আমার ভাই এসে ওর হাত ধরতে ও সুন্দর করে ব্লাডটা নিল। আর আমরা যখন bmt রুমে, মানে সরি bmt নয়, মানে ডোনার সার্চের যেখানে হয় আঠেরো নম্বর রুমে মহালক্ষ্মী ম্যাডামের কাছে, ওখানে গেছিলাম। ঐশী মানে ভেতরে ভেতরে এত ভয় পাচ্ছিল, মানে ওর দিকে হঠাৎ করে ম্যাম যখন তাকিয়ে দিয়েছে, বলছে কি হয়েছে, মানে পুচকিকে দেখে ম্যাম ভয় পেয়ে গেছে, কারণ ও চুপ করে বসে আছে, ওর দুটো চোখ দিয়ে ঠপ ঠপ করে জল পড়ছে, কারণ ও ভেতরে ভেতরে ভয় পাচ্ছে ওকে ইঞ্জেকশান দেওয়া হবে। তো আমরা আমি কথা বলায় এত ব্যস্ত আমি আর ওর দিকে খেয়াল করিনি। তো তারপরে ম্যাম তাড়াতাড়ি করে ম্যামের ব্যাগ থেকে ওই যে ঐশীর বাদাম পাটালিটা দেখলে, সেই বাদাম পাটালিটা মানে ঐশীকে দিয়েছে। তো আমরা ডক্টর দেখানো হওয়ার পরে দিদিভাইদের সঙ্গে দেখা করলাম, তারপরে আবার মহালক্ষ্মী ম্যাডামের রুমে গেছিলাম। ওখান থেকে বেরিয়েই দিদিভাইকে ফোন করেছি, দেখতে না পেয়ে দিদিভাই বলছে যে আমি একটু ডক্টরের কাছে এসেছি। তো আমি বললাম তাহলে কী করবো, তাহলে এরকমভাবে কথা বলে বললাম তাহলে ঐশীকে নিয়ে যাচ্ছি, কারণ ও এতটাই মানে বিরক্ত হচ্ছে, মানে কিছু বলার নেই।
তো দিদিভাই বললো যে ঠিক আছে, কারণ দিদিভাইদের অনেকটা দেরি হবে। তো সেইভাবে ঐশী আমাদের যেহেতু আমরা সেই রাত জাগা, বিশেষ করে ঐশীর শরীরটা মানে ভালো নেই বলতে কি বলো তো, মানে এত পরিমাণ খাবার গোলমাল হয়েছে, ওর পেটটা ফুলে আছে, সেই জন্য না আমার খুবই ভয় করছিল। আর এদিকে দেখো ঐশীকে মানে খাবার দিয়েছি, মানে দুটো প্লেট ভাত নেওয়া হয়েছে। তো এইখানে দেখো একটু মানে চিকেন নেওয়া হয়েছে, নাহলে কী দিয়ে খাবে, ওর বায়না যে চিকেন না দিলে আমি ভাত খাবো না, মাংস না দিলে আমি ভাত খাবো না। তো ভাই ওই জন্য মাংস নিয়েছিল, আর অন্য কিছু খাবার ছিল না। তো ভাইকে বলেছিলাম এখানের বিরিয়ানিটা তোকে খাওয়াবো, খেতে ভালো। তো বিরিয়ানি ছিল না, তো ভাই মানে যে বিরিয়ানিটা আছে ওটা শুনে ভাই বলছে আমি আর কোনো দিন তোদের এই ক্যান্টিনে খাবো না, কারণ ওটা আমি মুখে আনতে চাইছি না। আশা করি মানে আমরা যারা মানে কি বলবো বুঝতে পারছো। তো যাই হোক, এদিকে দেখো বাসে উঠে গেছি, আর এখন সাড়ে তিনটা মতো বাজে, পৌঁছোতে পৌঁছোতে চারটা বেজে যাবে। আর আমি মানে কি বলবো এতটাই আওয়াজ হচ্ছে জানি না শুনতে পাবে কি না। তো আবার দেখবে দেখতে দেখতে আবার কিছুদিন পর মানে আবার সময় হয়ে যাবে, আবার এই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ জীবনটা না এইখানে এমনভাবে বাঁধা পড়ে গেছে কি বলবো। তো কি হলো না হলো আমাকে দেখে বুঝতেই পারছো তোমরা যে কতটা মানে আজকে ধকল গেছে আমাদের সঙ্গে। ঐশীর চোখ মুখ দেখেও বুঝতে পারছো যে ঐশীর শরীরটা ভালো লাগছে, মানে ওর শরীরটা না আর ও আর চালাতে পারছে না, ওর শরীরটা এতটাই খারাপ লাগছে। তো যাই হোক আমরা এবারে ফিরছি, কি হলো না হলো ডাক্তার কি বললো তো সবই মানে তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে সবই বলবো, কিন্তু এই মুহূর্তে এখন বলতে পারছি না, কারণ ভেতরে অনেক কষ্ট অনেক টেনশন কাজ করছে। তো এসেছি, এসে প্রচণ্ড টায়ার্ড লাগছে, একটু ফ্রেশ হলাম। আর এইদিকে দেখো ভাই বেরিয়েছিল রাতের খাবার আনতে, তো দেখো একটা ভেজ থালি নিয়েছে। তো এখানে এত পরিমাণ তরকারি দিয়েছে, ভাইকে বললাম এই হোটেলটা থেকে খাবার নে খুব ভালো, কারণ দাদাভাই বলেছিল মামনি হোটেলের খাবার নাকি এখানে খুবই ভালো। তো সেই রকমভাবেই আমরা ওখান থেকেই খাবার নিয়েছি। সত্যি কথা বলতে পরিমাণ এত বেশি, এত খাবার। তো যাই হোক চলো আজকের মতো টাটা, সব কিছু তোমাদেরকে পরের।